আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এটা একটা original China mini cooking pot. এটা হলো ব্র্যান্ড নেম, এই যে এটা ব্র্যান্ড নেম, এটা কিন্তু অ্যাটাচ একটা পট থাকবে। তো এটা কালার একটাই আসে আর এটা কিন্তু খুবই মজবুত। তো এই প্রোডাক্টটি আসলে কাদের জন্য এবং এই প্রোডাক্টটি কিভাবে অর্ডার করবেন, এটার প্রাইস কত, কাদের কাদের জন্য উপযুক্ত, এটা পুরো ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে এই কুকিং পটটা সম্পর্কে। তো এটাতে আপনারা কিন্তু ভাত, মাছ, মাংস সব কিছুই রান্না করতে পারবেন। শুধু যে ভাত, মাছ, মাংসই রান্না করবে করতে পারবেন এটা কিন্তু তা না, এটার অনেক ধরনের ফিচার রয়েছে। তো এটার সাথে দেখেন একটা স্টিমার দিয়েছে। তো এই স্টিমারটার কাজ হলো আপনি ধরেন একটা বা দুইটা বেগুন সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করবেন, অথবা ডিম সিদ্ধ করবেন। যেহেতু এখন শীতকাল আসতেছে, শীতের মধ্যে অনেকে ভাপা পিঠা তৈরি করতে চায়, এটা কিন্তু ভাপা পিঠাও তৈরি করতে পারবেন। তো এটা হলো অ্যাটাচ একটা পট, নন স্টিকি পট। তো এটা এটাতে কিন্তু আপনি কম তেলে যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন, খুবই কম তেলে, নন স্টিকি, খাবার লাগবে না। তো আপনারা যারা ব্যাচেলার ভাইয়েরা রয়েছেন, একজনের রান্না অল্প পরিমাণে রান্না করতে হয়, বাসায় গ্যাস নেই, তারা কিন্তু এই মিনি কুকিং পটটা দিয়ে আপনারা ভাত, মাছ, মাংস সব কিছু রান্না করে নিতে পারবেন। এমনকি এটাতে কিন্তু আপনারা সকালের নাস্তাও তৈরি করে নিতে পারবেন, বিকেলের নাস্তা তৈরি করতে পারবেন। মানে একটা ছোট্ট মিনি কুকিং পট কিনলে আপনারা অনেক কিছু করতে পারবেন। এটাতে শুধু ভাত, মাছ, মাংসই যে আপনি তৈরি করবেন তা না, এটাতে কিন্তু আপনি পানিও গরম করতে পারবেন, ইলেকট্রিক কেতলি হিসেবেও ইউজ করতে পারবেন এটা। তো আপনারা যারা ট্রাভেলার রয়েছেন, এটা যেহেতু পোর্টেবল, ছোট্ট, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এটা। তো অনায়াসে এটা আপনারা ক্যারি করে আপনারা যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, যেখানে ধরেন গ্যাস নাই, ধরেন গ্রাম অঞ্চলে গেছেন, ঘুরতে গেছেন, অথবা তারাও কিন্তু এটা নিতে পারেন। যাদের ছোট বাচ্চা রয়েছে, বারবার রান্না করতে হয়, বড় একটা পট বের করে রান্না করা অনেক ঝামেলা, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনারা যদি ইউজ করেন আপনাদের কিন্তু পরিবারের জন্য অনেক উপকার হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু চারশো পঞ্চাশ ওয়াট, এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, এটা অনেক দ্রুত কিন্তু রান্না হয়, এটা খুবই তাড়াতাড়ি হিট হয়। তো এটাতে কিন্তু আপনারা আড়াইশো থেকে তিনশো গ্রাম চাল রান্না করতে পারবেন, আড়াইশো থেকে তিনশো গ্রাম চাল রান্না করতে পারবেন। এটা একটু আমি বক্সটা দেখাই, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, চারশো পঞ্চাশ ওয়াট। তো ভিউয়ার্স, আর এটার পরিষ্কার করার নিয়ম, এটা কিন্তু পরিষ্কার করা একদমই ইজি। এখানে আপনারা যে মগ, একটা মগ যেভাবে পরিষ্কার করেন সেম এইভাবেই এখানে পানি দিবেন, তেল লেগে আছে, আপনারা জাস্ট একটু পানি দিবেন, ভিম দিয়ে আপনার নরম কাপড় দিয়ে এটা কিন্তু ধুয়ে এরকম করে ফেলে দিতে পারবেন। আর এটা কটটা নিয়ম নিয়ম হলে যে একটা কট থাকবে, এটা কিন্তু আপনারা খুলতে পারবেন, এখানে লেগে এখানে লেগে দিয়ে জাস্ট প্লাগ ইন করবেন, এটা কিন্তু কাজ শুরু হয়ে যাবে না। এটা এই যে এখানে একটা সুইচ আছে দেখেন, এই যে সুইচ, এটা হলো এই সুইচটাতে কিন্তু একটা লাইট জ্বলবে, আপনি যখন লাইনটা দিবেন এখানে একটা লাইট জ্বলবে। এটা চারশো পঞ্চাশ ওয়াটে কিন্তু এটা অন হবে। তো ইজিলি একটি এই পটটা কিন্তু আপনি ইউজ করে আপনার সব রান্না তৈরি করে নিতে পারবেন এই ছোট্ট মিনি কুকিং পট দিয়ে। আপনার আমরা বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা কিন্তু এটা হোম ডেলিভারি দেই। আপনারা যে যদি অর্ডার করেন একদম ঘরে বসে কিন্তু নিতে পারবেন, একদম তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
কোনো জায়গা থেকে।
আপনি আগে প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন একদম খুবই ইজিলি আর কি। তো আমার ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করে আপনার ঠিকানা জাস্ট দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটি আমরা পাঠাই দেবো। কিন্তু ঢাকার মধ্যে একদিন এবং ঢাকার বাইরে দুই দিনের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুত আমাদের ডেলিভারি, ডেলিভারিটা অনেক ফাস্ট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটির মূল্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টটি কিন্তু আপনারা নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এটা আপনারা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন, একদম original China, long time use. আমরা যত পিস সেল করছি ইনশাল্লাহ এটার কমপ্লেন একদমই নেই। আপনারা অনায়াসে এটি অর্ডার করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।